ইসলামী খেলাফতের নতুন ঘাঁটি। এই অন্যায় আচরণে মুসলমানদের মধ্যে অসন্তোষ দেখা দেয়। দ্বিধা বিভক্তি হয়ে পড়ে মুসলমানরা। মুয়াবিয়ার পর ইসলামের খলিফা হবার জন্য সবচেয়ে যোগ্য দাবিদার ছিলেন হুসাইন ইবনে আলী, আবদুল্লাহ ইবনে জুবাইর এবং আরও বেশ কয়েকজন। তাদের মধ্যে থেকে খলিফা না করে নিজ পুত্র ইয়াজিদকে খলিফা বানানোয় Islam এক গভীর সংকটে পড়ে। ইসলামের খিলাফতে শুরু হয় রাজবংশের শাসন। পিতার অযোগ্য সন্তানও হয়ে যায় ক্ষমতার উত্তরাধিকার। ইয়াজিদের বিরুদ্ধে অভিযোগ ছিল তিনি মদ পান করতেন। তাছাড়াও তিনি উচ্ছৃঙ্খল জীবনযাপনে অভ্যস্ত ছিলেন, যা ইসলামী খেলাফতকে প্রশ্নবিদ্ধ করে। হোসেন ইবনে আলী সহ বিশিষ্ট সাহাবারা অযোগ্য ইয়াজিদের খেলাফতকে মানতে অস্বীকৃতি জানান। ইমাম হুসাইন এবং ইয়াজিদের বিরোধের সূত্রপাত এখান থেকেই শুরু হয়। ইয়াজিদ তার বশ্যতা স্বীকার করার জন্য মদিনার গভর্নর ওয়ালিদকে দিয়ে চাপ প্রয়োগ করতে থাকেন হুসাইন এবং সাহাবিদের। এরপর আর মদিনায় থাকা নিরাপদ নয় মনে করে হুসাইন এবং তার অনুসারীরা মক্কায় চলে যান। এই সময় কুফা থেকে একের পর এক চিঠি আসতে থাকে।